আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন BPL ইতিহাসে সব থেকে বেশি এক ইনিংসে উইকেট শিকার করা পাঁচজন বোলার, যে বোলারগুলো BPL ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ উইকেট শিকার করে এই লিস্টে জায়গা দখল করে নিয়েছেন। তো চলুন এক নজর দেখে নিই কোন পাঁচজন বোলার হচ্ছেন BPL ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। Number 5, Abu Hider Roni. Bangladeshi এই ভয়ঙ্কর বোলার 2024 বিপিএলে রংপুরের হয়ে বোলিং করে বরিশালের বিপক্ষে 4 ওভার বোলিং করে মাত্র 12 রান দিয়ে 5 উইকেট শিকার করতে সক্ষম হয়েছেন। BPL ইতিহাসে এক ইনিংসে সব থেকে কম রানে বেশি উইকেট শিকার করা বোলারদের মধ্যে 5 নম্বর পজিশনে আছেন এই Bangladeshi fast bowler Abu Hider Roni. Number 4, Wahab Riaz. 2019 বিপিএলে ঢাকার হয়ে বোলিং করে রাজশাহীর বিপক্ষে 3 ওভার 4 বল বোলিং করে মাত্র 8 রান দিয়ে 5 উইকেট নিতে সক্ষম হয়েছেন পাকিস্তানি ভয়ঙ্কর বোলার Wahab Riaz. BPL ইতিহাসে এক ইনিংসে সবথেকে কম রানে বেশি উইকেট শিকার করা বোলারদের মধ্যে 4 নম্বর পজিশনে অবস্থান করছেন এই Wahab Riaz. Number 3, Mohammad Sami. 2012 বিপিএলে রাজশাহীর হয়ে বোলিং করে ঢাকার বিপক্ষে 3 ওভার 2 বল বোলিং করে মাত্র 6 রান দিয়ে 5 উইকেট নিতে সক্ষম হয়েছেন পাকিস্তানি ভয়ঙ্কর বোলার Mohammad Sami. BPL ইতিহাসে এক ইনিংসে সবথেকে কম রান দিয়ে বেশি উইকেট শিকার করা বোলারদের মধ্যে 3 নম্বর পজিশনে অবস্থান করছেন এই Mohammad Sami. Number 2, Mohammad Amir. 2020 বিপিএলে খুলনার হয়ে বোলিং করে রাজশাহীর বিপক্ষে 4 ওভার বোলিং করে 17 রান দিয়ে 6 উইকেট নিতে সক্ষম হয়েছেন পাকিস্তানি ভয়ঙ্কর ফাস্ট বোলার Mohammad Amir. BPL ইতিহাসে এক ইনিংসে সব থেকে কম রান দিয়ে বেশি উইকেট শিকার করা বোলারদের মধ্যে 2 নম্বর পজিশন অবস্থান করছেন এই Pakistani fast bowler Mohammad Amir. Number 1, Taskin Ahmed. 2025 বিপিএলে রাজশাহীর হয়ে বোলিং করে ঢাকার বিপক্ষে 4 ওভার বোলিং করে 19 রান দিয়ে 7 উইকেট নিতে সক্ষম হয়েছেন বাংলাদেশের ভয়ঙ্কর ফাস্ট বোলার Taskin Ahmed. আজ পর্যন্ত BPL ইতিহাসে এক ইনিংসে সব থেকে কম রান দিয়ে বেশি উইকেট শিকার করা বোলারদের মধ্যে নাম্বার 1 পজিশনে আছেন এই বাংলাদেশি ভয়ঙ্কর বোলার Taskin Ahmed. তো ভিউয়ার্স, এই পাঁচজন বোলারদের মধ্যে কোন বোলারের উইকেটগুলো আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।